বন্ধুরা, আমি আজকে রান্না করব হচ্ছে শোলা কচু দিয়ে কাতল মাছের মাথা দিয়ে করব। তো কিভাবে বানাবো তোমরা দেখো। এখন আমি এটাকে সেদ্ধ করব। সেদ্ধ করে আমি জলটা ফেলে দেবো পরে। এখন মাছের মাথাগুলি ভাজবো। তো আমি কড়াইতে তেল দিচ্ছি। আমার কচু সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামাই নিচ্ছি। কচুটা সেদ্ধ করলাম একটু, এই জন্য যদি গলা ধরে, এমনি অবশ্য ধরে না এগুলি গলা, তবু আমি একটু সিদ্ধ করছি। আমার তেল গরম হয়ে গেছে, আমি মাছের মাথাগুলি ভেজে নিচ্ছি। আমি মাথাগুলি ভাজা হয়ে গেছে, আমি নামাই দিচ্ছি এখন। মাছের মাথায় তো আমি ওই মাছে ভাজা করছি যে, ওই তেলটার মধ্যেই আমি ফোড়ন দিচ্ছি। কচু শাকটা বসাবো, তো কালো জিরা দিচ্ছি এখন। আর এখানে একটা পেঁয়াজ দিচ্ছি, একটা রসুন দিচ্ছি গোটা, আর চার পাঁচটা লঙ্কা, এইটা ফোড়ন দিচ্ছি। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়েছে, তা আমি এখন দিয়ে দিচ্ছি কচুগুলি। এখন নেড়ে চেড়ে লবণ দিব, হলুদ দিব, একটু হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ঢেকে দিব, ঢেকে দিচ্ছি। এখন সেদ্ধ হোক। দেখি এখন কচুগুলো তো সেদ্ধ হয়ে গেছে, এগুলো সেদ্ধ হয়ে গেছে একদম কচুগুলো। এখন মাথাগুলি দিয়ে দিব ওর মধ্যে, তারপরে আবার মাথাগুলো দিয়ে কষাবো ভালো করে। এটা ভালো করে মেশাবো, ভালো করে মেশায় দিয়ে এইভাবে ঢেকে ঢেকে ভাজবো। যখন জলটা একদম শুকিয়ে যাবে তারপর নামাবো। এখন ঢেকে দিচ্ছি, এখন ঢাকা খুলছি, আর ঢাকবো না আমি, এইভাবেই কষাবো। জল অনেক আছে, জলটা একদম শুকিয়ে যাবে, তারপর নামাবো। আমার যে কচুটা হয়ে গেছে, এখন নামাই দিব, একদম জল শুকিয়ে গেছে। বন্ধুরা, আমার কচুর তরকারিটা হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।